শ্রীলঙ্কায় প্রবল বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। আরও বৃষ্টি ও বজ্রপাতের পূর্বাভাস থাকায় দেশটির সব স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে সরকার। গত রবিবার থেকে শুরু হওয়া ভারী বর্ষণে দেশটির অনেক রাস্তাঘাট এখনও পানির নিচে। ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর, সীমাহীন দুর্ভোগে লাখ লাখ মানুষ। বাড়তি সতর্কতা হিসেবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে বহু এলাকায়।
පාන්දර වෙනකොට තියෙන ප්‍රමාණයට වඩා ගොඩක් වතුර වැඩි වෙලා තියෙන්නේ. ඒ වගේම අපේ පැත්තේ අපේ ගෙවල් ඔක්කොම ඇදලා යට තට්ටු නම් ගොඩක් යට වෙලා තියෙන්නේ.
অবস্থা খুবই ভয়াবহ। আমাদের এলাকায় সব বাড়িঘর এখন পানির নিচে।
මිනිස්සුන්ට ඉන්න බැරි තත්ත්වයක් තියෙන්නේ.
মনে হচ্ছে পানি ধীরে ধীরে খুবই বেড়ে যাচ্ছে।
ගෙවල් ගෙවල් වල තියෙන බඩු ඔක්කොම අරගෙන ටීවී ෆ්‍රිජ් හැම දෙයක්ම අරගෙන ඉන්නවා.
বাধ্য হয়ে বাড়ির টিভি, ফ্রিজ সহ আসবাবপত্র দড়ি দিয়ে বেঁধে রাখতে হচ্ছে।
වහල් වල ඇට ගහලා ලනු දාලා. ඒ වගේම මිනිස්සු අසරණ වෙලා ඉන්නවා ගොඩක් සෑහෙන්න.
অনেক শিশু, গর্ভবতী মা রয়েছেন যারা চাইলেও ঘর থেকে বের হয়ে আসতে পারছেন না।
වතුර අඩු වෙන්නේ නැහැ, වැඩි වෙන ප්‍රමාණයක් තමයි තියෙන්නේ. ඒ වගේම ගොඩක් මිනිස්සු අසරණ වෙලා ඉන්නවා මේ කැල්ලේ මුල්ලේ.
এভাবে পানি বাড়তে থাকলে সত্যি ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে আমাদের জন্য।
ඒ වගේම පොඩි බබාලා ඉන්නවා. බබාලා හම්බෙන්න අම්මලා ඉන්නවා. ඒගොල්ලන්ට ගෙයින් එළියට යා ගන්නත් විදියක් නැතුව ඉන්නේ.
ট্যাক্সি ড্রাইভার চামারা সেনেভিরাটা এমনটাই জানাচ্ছিলেন। শুধু চামারা নয়, রাজধানী কলম্বো সহ আশেপাশের অন্তত নয় জেলার সাধারণ মানুষদের অবস্থা অনেকটা এরকমই। আশ্রয়ের খোঁজে এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটছেন তারা। এর মধ্যে রাজধানী কলম্বোর বাইরে সীতাওয়াকা এলাকায় বাড়ি তলিয়ে গিয়ে একই পরিবারের তিন জনের মৃত্যু হয়েছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, গত রবিবার রাজধানী কলম্বো এবং প্রত্যন্ত রত্নাপুরা জেলায় বন্যার পানিতে ভেসে গিয়ে মৃত্যু হয়েছে অন্তত ছয় জনের।
Due to the bad weather situation in Sri Lanka, mainly four districts been affected. So uh, for the moment, more than forty-one thousand people been affected in Kalutara and Galle, Matara and Ratnapura, as well as in Colombo, especially Kalutara Secretariat.
খারাপ আবহাওয়ার কারণে শ্রীলঙ্কার চারটি জেলা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত বন্যা ও ভূমিধসে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। কালুথারা, রত্নাপুর, মাথারার পাশাপাশি কলম্বোতে একচল্লিশ হাজারেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
So for the moment, uh, twelve deaths been recorded in the flooding area as well as the, uh, the flood situation, and still five missing people.
উদ্ধারকারী দলের সদস্যরা ক্ষতিগ্রস্তদের সহায়তায় এখনও কাজ করে যাচ্ছে।
Uh, the search and rescue teams in place, and they are uh, the uh, as well.
এখনও কিছু কিছু জেলায় ভূমিধসের আশঙ্কা রয়েছে।
So warnings for the landslide still there, and people always uh, we are alerting the, uh, all these communities to be very vigilant with these.
তবে আমরা বসে নেই। এখন পর্যন্ত পাঁচ হাজার মানুষকে উদ্ধার করেছি। ত্রাণ কার্যক্রম চলছে।
বৈরী আবহাওয়ার কারণে কলম্বোর প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের অপেক্ষায় থাকা ফ্লাইটগুলোকে একটি ছোট বিমানবন্দরে নেমে যেতে বলা হয়। এছাড়া কয়েকটি মহাসড়কের বেশ কিছু অংশ বন্যার পানিতে প্লাবিত হয়েছে।
වතුර පාරවල් දානවා. පොඩ්ඩක් එන කට්ටිය පරිස්සම් වෙන්න කියන්න.
হঠাৎ কেন এই বন্যা আর এত প্রাণহানি? বিশেষজ্ঞদের মতামত, জলবায়ু পরিবর্তনের কারণে দিন দিন বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ, আর সেই সঙ্গে বাড়ছে মানুষের দুর্ভোগ আর প্রাণহানি। আদনান দেলোয়ার, Channel I.